প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বরগুনার টেংরাগিরি বন্যপ্রাণ অভয়ারণ্য। সমুদ্র বেষ্টিত এ বনটি কুয়াকাটা ইকো পার্কের অন্তর্ভুক্ত। বনাঞ্চলটি সব শ্রেণীর মানুষের কাছে এখন অন্যতম আকর্ষণীয় পর্যটন এলাকা। পৃথিবীর বিখ্যাত ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনের কোল ঘেঁষে এর অবস্থান। আর একদিকে রয়েছে বঙ্গোপসাগর ও কুয়াকাটা সমুদ্র সৈকত। এ পার্কের সবথেকে আকর্ষণীয় প্রাণী হল মায়া হরিণ ও বানর। প্রাকৃতিকভাবে সৃষ্ট টেংরাগিরি অভয়ারণ্যটি স্থানীয়দের কাছে ফাতরার বন নামেই পরিচিত। এ বনের অবস্থান বরগুনা জেলার আমতলী উপজেলার টেংরাগিরি মৌজায়। নিকটবর্তী এলাকাগুলোর মধ্যে রয়েছে বরগুনার পাথরঘাটা এবং পটুয়াখালীর তালতলী উপজেলা। এ বন্যপ্রাণ অভয়ারণ্যটি দুই হাজার দশ সালের চব্বিশ অক্টোবর চার হাজার আটচল্লিশ হেক্টর জমি নিয়ে প্রতিষ্ঠিত হয়। বনাঞ্চলটিকে বিভিন্ন প্রজাতির গাছপালা করেছে সমৃদ্ধ। প্রকৃতির নিরূপণ সাজ আর সবুজের সমারোহ এক বনভূমি। যেদিকে তাকাবেন সেদিকেই সবুজ আর সবুজ। শ্বাসমূলীয় গাছপালাই হল এ বনের প্রধান বৈশিষ্ট্য। এ বনের উল্লেখযোগ্য গাছগাছালি হল সুন্দরী, কেওড়া, হিজল, করমজা, হেতাল, অর্জুন, বাইন, পশুর, কাকড়া, আসামলতা, স্বর্ণলতা প্রভৃতি। এছাড়াও রোপণ করা হয়েছে রেন্ট্রি, মেহগনি, কড়াই, চাম্বল, জাম, শিমুল, নিম, বট, কদম, নারিকেল, বাঁশ, আম, তাল, খেজুর, আমলকি, পেয়ারা, সোনালু, গাব, থুজা, গোলামসহ নানা প্রজাতির বৃক্ষ। প্রাণী ঐতিহ্যের এ বনাঞ্চলের জুড়ি নেই। এখানে যেসব বন্যপ্রাণী বসবাস রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে মায়া হরিণ, বানর, শূকর, সজারু, শিয়াল, বাদুড়, বেজি, গুইসাপ, কাঠবিড়ালি, অজগর সাপ। আর পাখিকুলের মধ্যে রয়েছে পেঁচা, চিল, শালিক, শ্যামা, টুনটুনি, ঘুঘু, হলদে পাখি, বাবুই পাখি, মাছরাঙা, সাদা বক, ডাহুক, বুলবুলি। টেংরাগিরি অভয়ারণ্যটির ভিতর দিয়ে বয়ে গেছে ছোট ছোট অনেকগুলো খাল। ভাটা আর জোয়ারের খেলায় যেখানে পাওয়া যায় নানা প্রজাতির মাছ। ভাটার সময় খালগুলো শুকিয়ে গেলেও জোয়ারের সময় পানিতে থাকে টইটুম্বুর। এ সময় নৌকায় বসে জঙ্গলের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। বরগুনার এ বনে প্রতিদিন বাড়ছে ভ্রমণ পিপাসুদের পদচারণা। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে পর্যটকদের বহন করে প্রতিদিন একটি লঞ্চ যায় টেংরাগিরি অভয়ারণ্যে। ঢাকা থেকেও লঞ্চ ও গাড়ি পথে বরগুনা কিংবা পটুয়াখালী নেমে ট্রলারে করে যাওয়ার ব্যবস্থা রয়েছে। টেংরাগিরি অভয়ারণ্যটি দেখভালের দায়িত্বে রয়েছে বাংলাদেশ বন অধিদপ্তর।